হক বুঝে তুই হকের প্রতি আমল কেন করলি না? তোর হেলায় খেলায় কাটলো জীবন হেলায় খেলায়, ও তোর হেলায় খেলায় কাটলো জীবন, একবার ভেবে দেখলি না মন, একবার ভেবে দেখলি না। হক বুঝে তুই হকের প্রতি আমল কেন করলি না? সালাত সিয়াম হজ যাকাতে গাফলাতি তোর সব কানেতে, সালাত সিয়াম হজ যাকাতে, সালাত সিয়াম হজ যাকাতে গাফলাতি তোর সব কানেতে। ওরে বিধান মতে, ওরে বিধান মতে গড়তে জীবন সুপথ চিনেও ধরলি না। হক বুঝে তুই হকের প্রতি আমল কেন করলি না? ও মন হক বুঝে তুই হকের প্রতি আমল কেন করলি না? মুখে দাবি করিস মুমিন, পাপে ডুবে থাকলি চিরদিন। মুখে দাবি করিস মুমিন, মুখে দাবি করিস মুমিন, পাপে ডুবে থাকলি চিরদিন। ও তোর ইমান যে সব লুটে নিল, ইমান যে সব, ও তোর ইমান যে সব লুটে নিচ্ছে, কিছুই খেয়াল রাখলি না। হক বুঝে তুই হকের প্রতি আমল কেন করলি না? অমন হক বুঝে তুই হকের প্রতি আমল কেন করলি না? করলি যদি কিছু আমল, ও তোর ব্যক্তি জীবনে সে কেবল। করলি যদি কিছু আমল, করলি যদি কিছু আমল, ও তোর ব্যক্তি জীবনে সে কেবল। ওরে বৈষয়িক জীবনে নাস্তিক তুই, বৈষয়িক জীবনে, ওরে বৈষয়িক জীবনে নাস্তিক তুই, স্বার্থ ছাড়তে পারলি না। হক বুঝে তুই হকের প্রতি আমল কেন করলি না? ও মন হক বুঝে তুই হকের প্রতি আমল কেন করলি না? তোর হেলায় খেলায় কাটলো জীবন হেলায় খেলায়, ও তোর হেলায় খেলায় কাটলো জীবন, একবার ভেবে দেখলি না মন, একবার ভেবে দেখলি না। হক বুঝে তুই হকের প্রতি আমল কেন করলি না? ছেড়ে দে তুই জুয়া চুরি, বাজলো কখন মরণ ঘড়ি। ছেড়ে দে তুই জুয়া চুরি, ছেড়ে দে তুই জুয়া চুরি, বাজলো কখন মরণ ঘড়ি। ওরে সবই যে তোর পরে রবে, সবই যে তোর, ওরে সবই যে তোর পরে রবে, বুঝেও কেন বুঝলি না? হক বুঝে তুই হকের প্রতি আমল কেন করলি না? তোর হেলায় খেলায় কাটলো জীবন হেলায় খেলায়, ও তোর হেলায় খেলায় কাটলো জীবন, একবার ভেবে দেখলি না। হক বুঝে তুই হকের প্রতি আমল কেন করলি না? আসসালামু আলাইকুম।